আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমনই একটি বিজনেস আইডিয়া নিয়ে হাজির হলাম যে বিজনেসটি সম্পর্কে আপনারা খুব কম লোকেই অবগত রয়েছেন এবং এই ব্যবসাটি এমনই একটি ব্যবসা যেটা আপনি এই ধরনের একটি ছোট মেশিন কিনে শুরু করতে পারেন এবং এই মেশিনটির সাহায্যে আপনি যে প্রোডাক্টটি উৎপাদন করতে পারবেন সেটা আপনি মাত্র দশ টাকায় তৈরি করে পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটি খুবই একটি সহজ ব্যবসা, তবে ইউনিক হওয়ার কারণে আপনারা যে কেউ এই ব্যবসাটি শুরু করে দিনে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিজনেসটা নিয়ে কথা বলবো সেটা হলো রোল আইসক্রিম তৈরির বিজনেস। আপনাদের মধ্যে অনেকে হয়তো এই ধরনের রোল আইসক্রিম চিনেন এবং অনেকেই চেনেন না। এই ধরনের রোল আইসক্রিমগুলো মূলত হাতের সাহায্যে তৈরি করা হয় এবং এই ধরনের আইসক্রিমগুলো খুবই সুস্বাদু হওয়ার কারণে এই ধরনের আইসক্রিম ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা যে কেউই খেতে খুবই পছন্দ করে। এই ধরনের আইসক্রিমগুলো আমাদের বাংলাদেশে খুব একটা দেখা না গেলেও উন্নত বিশ্বের দেশগুলোতে এই আইসক্রিমগুলোর ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। তাই বলা যেতে পারে আপনি যদি এই ধরনের বিজনেস আপনার এলাকায় নতুন করে শুরু করেন তাহলে বেশ ভালো পরিমাণ কাস্টমার পাবেন এই প্রোডাক্টটি বিক্রি করার জন্য। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব কি করে আপনি এই ধরনের একটি ছোট মেশিন কিনে এই ব্যবসা শুরু করতে পারেন এবং কত টাকা পুঁজি লাগবে এই বিজনেসটি শুরু করতে। তো আপনিও যদি ছোটোখাটো কোনো ব্যবসা শুরু করতে চান, অনুরোধ করব ভিডিওটির সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তো চলুন আজকে রোল আইসক্রিম তৈরির ব্যবসা সম্পর্কে বিস্তারিত জানা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে রোল আইসক্রিম তৈরির ব্যবসা নিয়ে আলোচনা করব। আপনি যদি এই রোল আইসক্রিম তৈরির ব্যবসা শুরু করতে চান তাহলে সবার প্রথমে আপনার এই বিজনেস শুরু করার জন্য এই ধরনের একটি semi automatic roll ice cream তৈরির মেশিন প্রয়োজন হবে। এই মেশিনটি ক্রয় করার পর এবার আপনাকে রোল আইসক্রিম তৈরি করার জন্য এর ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে। তবে এই রোল আইসক্রিম তৈরির জন্য আপনার কোনো প্রকার কেমিক্যাল কেনার প্রয়োজন নেই। আপনি চাইলে দুধ, চিনি, মিঠাই, জুস, ফল, ফ্রুট ইত্যাদি দিয়ে রেসিপি তৈরি করে এই ধরনের রোল আইসক্রিমগুলো প্রস্তুত করতে পারেন। তো এবার চলুন দেখা যাক আপনারা এই মেশিনটি কিনে কিভাবে এই মেশিনের সাহায্যে রোল আইসক্রিম তৈরি করবেন। তো আপনারা আমাদের ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোল আইসক্রিম তৈরির মেশিন। এই মেশিনটি ক্রয় করার পর সবার প্রথমে আপনাকে মেশিনটি দুইশো বিশ ভোল্ট কারেন্টে সংযোগ দিতে হবে। এই মেশিনের উপরে যে পার্টটি দেখতে পাচ্ছেন মূলত এই পার্টটির সাহায্যে রোল আইসক্রিমগুলো তৈরি হয়। মেশিনের ভেতরে কম্প্রেসারের সাহায্যে এই স্থানটি ঠান্ডা রাখা হয়। তো এবার চলুন দেখা যাক কিভাবে এই মেশিনের সাহায্যে আইসক্রিম তৈরি করবেন। এই মেশিন সবার প্রথমে আপনাকে চালু করতে হবে। এরপর মেশিনের হোপারে আপনি যে রেসিপি অনুযায়ী আইসক্রিম তৈরি করতে চান আপনাকে সেই কাঁচামালগুলো পরিমাণ মতো ঢালতে হবে। এখানে আমরা ভিডিওতে সবার প্রথমে সমপরিমাণ দুধ হোপারে ঢাললাম, এরপর দুধের সাথে স্ট্রবেরি দিলাম। স্ট্রবেরিটি চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে দুটি একসাথে মিক্স করে দিলাম।
এরপর মিক্স করা ম্যাটেরিয়ালসটি দুই থেকে তিন মিনিট এভাবে হোপারের মধ্যে রাখলে স্তরটি জমে যাবে। জমে যাওয়ার পর আপনি পুনরায় চাকুর সাহায্যে মেশিন থেকে এভাবে তুললে দেখতে পারবেন রোল আইসক্রিম তৈরি হয়ে গেছে। এভাবে আপনি চাইলে খুব সহজে এই মেশিনের সাহায্যে রোল আইসক্রিম তৈরি করতে পারেন এবং এভাবে রোল আইসক্রিম তৈরি করার পর আপনি কোনো পাত্র বা কোনো বাটির মধ্যে সেটা পরিবেশন করে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারেন। এছাড়া আপনি চাইলে আরও নানা ধরনের রেসিপি তৈরি করে বিভিন্ন স্বাদের আইসক্রিম তৈরি করে আপনি আপনার কাস্টমারের কাছে বিক্রি করতে পারেন। এই ধরনের আইসক্রিমগুলো খুবই সুস্বাদু হওয়ার কারণে মানুষ এই ধরনের হ্যান্ডমেড আইসক্রিমগুলো খেতে পছন্দ করে। আমাদের এই ভিডিওতে আপনারা শুধুমাত্র এই ধরনের একটি মেশিন কিনে এই আইসক্রিম তৈরি করার ব্যবসা শুরু করতে পারেন। আপনারা এই মেশিনটি ক্রয় করে আইসক্রিম তৈরি করে আপনি আপনার দোকান, লোকালয় বা যেখানে লোকজনের বেশি আসা যাওয়া সেরকম স্থানে এই মেশিনটি বসিয়ে আইসক্রিম তৈরি করে বিক্রি করতে পারেন। এই প্রোডাক্টটি খুবই ইউনিক হওয়ার কারণে আশা করা যায় আপনি বেশ ভালো কাস্টমার অ্যাটেনশন পাবেন। আপনি চাইলে এই ব্যবসাটি নতুন করে এই ধরনের একটি ছোট মেশিন কিনে আপনার এলাকায় শুরু করতে পারেন। আজকের জন্য এই ব্যবসা আইডিয়াটি এখানে শেষ করলাম। যদি আপনাদের এই ব্যবসাটি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে এই মেশিনের দাম এবং বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।